আমি হোয়াটসঅ্যাপ ব্রো, আমাকে কি চেনা যাচ্ছে ব্রো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে আমরা বন্ধু বান্ধব ভাই ব্রাদার যেখানে আছে সবাই একসাথে হয়ে ঘুরতে বেরোইছি 6টা মোটরসাইকেল নিয়ে। তা যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। হাই দাও, হাই দাও। ঘুরে দেখতেছি প্রিয় কোটালীপাড়ায় বন্ধু বান্ধব ভাই ব্রাদার যে যেখানে আছে সবাইকে নিয়ে। আমি আছি এখন এই সামনের দিক দিয়ে হয়তো 4 নাম্বার, পিছনের দিক দিয়ে 3 নাম্বার, কয়েকটা গাড়ি আছে। ওয়াও, অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে জোস। গ্রাম অঞ্চল মানেই সুন্দর। আর তারপরে যদি মোটরসাইকেল দিয়ে ঘোরা যায় তাহলে তো কোনো কথাই নাই। ওয়াও, সবাই তাকায় আছে, মনে করছে আসলে কি নাকি, আসলে এমন কিছুই না। এখানে আরো একটা গাড়ি পার হয়ে গেলাম। আমাদের গাড়ি যদিও সিসি কম, তারপরেও আমাদের যে ড্রাইভার আছে আমার ভাই, তার কথা না বললেই হয়, ইব্রাহিম ভাই আমার বড় ভাই। তো এখানে আছে, নামটা যেন কি ভাই ভুলে গেলাম, ও সরি। আর মাঝখানে আছে তামিম ভাই, সেও আমার ভাই। বা তিন ভাই এক মোটরসাইকেল উঠছি, কারণ আমার বলছিল ভালো একটা গাড়িতে যাওয়ার কথা, তাই বললাম যে না, আমি আমার ভাইদের ছাড়া কোনো গাড়িতে উঠবো না। আর আমার গাড়ি থুইয়েছে যদিও।
বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়া, মধুর মধুর কথা কইয়ে আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আর এখন আমরা যাচ্ছি পয়সারহাট।
ভাই সেরা ওয়েদার, পুরাই সেরা।
আর এখানে সবাই রেডি হচ্ছে আস্তে আস্তে।
বড় কথা হচ্ছে যে আজকে তোমাদের নিয়ে যে ছোটখাটো ট্যুর, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ,
আমরা সবসময় একসাথে মিলেমিশে থাকতে চাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর একটা কথা না বললে নয়, রানার ভাইরাল চিতা যার ওনার হলো উনি।
ভাইরাল চিতা,
আর এই পাশে আছে নাবিল ভাই, যার ওনার উনি। আর এই পাশে আছে ইব্রাহিম ভাইয়ের বাইকটা, যা ভাঙ্গা চূড়া, এই যে হেডলাইট ভাঙ্গা, কি কয় ইন্ডিকেটর ভাঙ্গা। যাই হোক, এটার ওনার হলো ইব্রাহিম ভাই, এই যে নিজেই স্বয়ং। আর এই পাশে ভাইয়ের নাম যাই না, ইমন ভাই, তারও একটা গাড়ি আছে জিক্সার, যার ওনার সে। এই 6টা বাইক এবং সামনে একটা বাইক চলে গেছে, মোটু যার নাম, সে বাইকে গেছে। তা চলেন আমরা এখন আস্তে আস্তে গাড়িতে উঠে পড়ছি, এখন যাব হলো পয়সারহাট। লাগবে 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 না। কি হয়েছে, কি হয়েছে?
হাসপাতাল বলতেছে ভাই,
তো সাথে আবার যাবো কে? যাই হোক, ব্রিজ আবার যাচ্ছি, কারণ হাসমাত ভাই সবাই আবার ব্যাক করলাম আমরা। ভাই কি কেমন লাগতেছে ব্যাক করে?
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ভাইয়া কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ফুল
যাই হোক, আবার আমরা ব্যাকের দিকে যাচ্ছি। এবার পয়সারহাট কনফার্ম যাবো, শিওর, কোনো ভুল নাই। যাই হোক, আমরা চলে আসছি ইতিমধ্যে পয়সারহাট ব্রিজ। পুরা পেশের থেকে একদম ওই মাথা পর্যন্ত সব আমাদের। মানে প্রথমে আসলাম 6টা বাইক, এখন বাড়তে বাড়তে অনেকগুলো বাইক হয়ে গেছে। তা যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ছোটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে, এই আর কি। আসসালামু আলাইকুম।